United College of Aviation Science and ম্যানেজমেন্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। ইউনাইটেড কলেজ অব এভিয়েশন দু হাজার নয় সাল থেকে বাংলাদেশে তথ্য প্রযুক্তি, বিজ্ঞান, এভিয়েশন নিয়ে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের বিভিন্ন প্রোগ্রাম পরিচালিত হচ্ছে। এবার যারা এসএসসি পরীক্ষা দিয়েছ, ম্যাট্রিক বলে আগে, তো এসএসসি যারা পরীক্ষা দিয়েছ তাদের জন্য একটাই সার্কুলার আসছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে। সেটি হচ্ছে যারা পলিটেকনিকে পড়তে চাও বা চার বছর মেয়াদি যে ডিপ্লোমা প্রোগ্রাম আছে সেটি যারা পড়তে চাও তাদের জন্য একটু ইনফরমেশন দিতে চাই আমি। ব্যাপারটা হচ্ছে অনেক অভিভাবক চিন্তা করে যে না, আমার সন্তানকে আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বানাবো, সে কিছু করে খেতে পারবে, সে বিভিন্ন জায়গায় জব করতে পারবে। আপনারা জানেন যে আসলে ডিপ্লোমা প্রোগ্রামটা কিন্তু আমাদের দেশে অনেক আগে থেকেই খুব গ্রহণযোগ্য। বিভিন্ন ইন্ডাস্ট্রিতে সহজেই তাদের জব হয়ে যায়। যাদের জবের খুবই প্রয়োজন বা যারা নিজেকে কিছু স্কিলড হিসেবে দেখতে চান জীবনে, যারা হ্যান্ডস অন কিছু কাজ করতে চান, তাদের জন্য আসলে ডিপ্লোমা প্রোগ্রামটা একটি ভালো প্রোগ্রাম আমি মনে করি। কারণ লার্নিং আর্নিং এই জিনিসটাও ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। পাশাপাশি ছাত্রছাত্রীরা চিন্তা করে যে না, আমি যদি এখন থেকেই আমি ডিপ্লোমা প্রোগ্রামে যাই, আমি অতি দ্রুত চার বছরের মধ্যে আমরা এই প্রোগ্রামটা শেষ হয়ে যাবে, আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে পারবো, সরকারি চাকরি করতে পারবো। তো আমাদের এই ইউনাইটেড কলেজ অফ এভিয়েশন তিনটি প্রোগ্রাম আমাদের আছে। একটি হচ্ছে এয়ারক্রাফট মেনটেন্যান্স engineering aerospace, আর আরেকটা হচ্ছে এয়ারক্রাফট মেনটেন্যান্স engineering এভিওনিক্স, এবং আরেকটি হচ্ছে কম্পিউটার টেকনোলজি। এই তিনটি ডিপ্লোমা প্রোগ্রাম আমাদের এখানে আছে। তো আমাদের যে ফ্যাসিলিটিসগুলি আছে, যা আগের ব্যাচের যে ছাত্রগুলি এগুলো এনজয় করছে, আমাদের পাম নেদারল্যান্ড কর্তৃক ফকার এফ টোয়েন্টি এইট এয়ারক্রাফটের ইঞ্জিন সমৃদ্ধ ল্যাব রয়েছে এবং ডিসি টেনের সিএফ সিক্স ইঞ্জিন আছে এবং আমাদের সাথে আছে বিভিন্ন এয়ারলাইন্সের সাথে চুক্তি, যার ফলে ছেলেমেয়েরা ওজিটি থেকে প্র্যাকটিক্যাল থেকে শুরু করে সবগুলোই সে হ্যান্ডস অন প্র্যাকটিক্যাল কাজের অভিজ্ঞতা নিয়ে সেই ডিগ্রিটা পাবে। পাশাপাশি সে যদি চায় যে না আমি উচ্চ ডিগ্রি নেব, বিদেশে যাব বা ব্যাচেলর করব, সেটিও তো সুযোগ আছেই, কিন্তু এই প্রোগ্রামটি আমরা পরিচালনা করছি। তো এবার যারা এসএসসি দিয়েছ, যাদের ইচ্ছা যে না এভিয়েশন কলেজে পড়বো, বিমানের ইঞ্জিনিয়ার হব বা আইটিতে একটি <clears throat> degree নিব, তাদের জন্য একটি সুযোগ। তো আমাদের সিট সীমাবদ্ধতা আছে, যেহেতু কারিগরি শিক্ষা বোর্ড একটা সিটের লিমিটেশন দিয়েছে সবার জন্য এরকম। তো তোমরা যারা ভর্তি হতে চাও বা ক্যাম্পাস ভিজিট করতে চাও, আমাদের এই সপ্তাহে সুযোগ আছে, তো তোমরা চলে আসো। আমি মনে করি যে, এবং আমি অভিভাবকদের বলবো যে আপনারা একটু এসে কথা বলেন। আসলে কেরিয়ারটা হচ্ছে আপনার নিজেদের ব্যাপার, সন্তানকে কোন দিকে ধাবিত করবেন।
কেরিয়ারটা যদি সঠিকভাবে হিট না করে, সঠিক মাইন্ডসেট যদি না থাকে, তাহলে সন্তান কিন্তু এলোমেলো হয়ে যাবে। কারণ এক একজন এক একভাবে ভাবে যে না ডিপ্লোমা পড়বো নাকি ব্যাচেলর করবো বা এইচএসসি দিয়ে, আমি এইচএসসির ব্যাপারে বলতে চাচ্ছি, যারা যাদের টার্গেটই আছে যে না আমি ডিপ্লোমা পড়বো চার বছর মেয়াদি, তাদের কথাই আমি আজকে বলছি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম আমাদের আছে, তো আজকে এই ব্যাপারটা আমি ইনফরমেশনটা দিলাম। যারা এই লাইনে পড়তে চাও তোমরা সবাই চলে আসো, আমাদের কাউন্সিলর আছে, আমরা নিজেরাও কথা বলবো এবং আমাদের যে শিক্ষক মণ্ডলী আছে তাদের সাথে কথা বলে ল্যাব ভিজিট করে সিদ্ধান্ত নিতে পারো। সবার জন্য রইল শুভকামনা, ভালো থাকবো সবাই।